নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে 9/4/2025-এ পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। পশ্চিমবঙ্গের সমস্ত প্রাইমারি স্কুলগুলোতে যে হোলিস্টিক রিপোর্ট কার্ড মানে চালু হয়েছে 2025 সালে, সেই অনুযায়ী ছাত্রছাত্রীদের পরীক্ষা নেওয়া হবে। তো সেই পরীক্ষাতে যে সামেটিভ টেস্টগুলো নেওয়া হবে, সামেটিভ 1, সামেটিভ 2, সামেটিভ 3, সেই পরীক্ষাগুলোতে নাম্বার কত থাকবে এবং কত নম্বরের জন্য কত সময় দেওয়া হবে তার একটা গাইডলাইন প্রকাশ করা হয়েছে। আসুন সেই আপডেট আমরা একটু দেখে নিই হোলিস্টিক রিপোর্ট কার্ড অনুযায়ী। তো ফার্স্ট সামেটিভ পরীক্ষার এবং সেকেন্ড সামেটিভ, থার্ড সামেটিভ নম্বরের বিভাজন যেটা রয়েছে দেখুন, সেই অনুযায়ী সময় দেওয়া হয়েছে। যেমন যেটা 10 নম্বরে থাকবে সেটা 20 মিনিট টাইম, 20 নম্বরের যেটা থাকবে সেটা 40 মিনিট টাইম থাকবে। সেকেন্ড সামেটিভে 15 নম্বরে যেটা 30 মিনিট টাইম, 30 নম্বরের যেটা থাকবে 60 মিনিট টাইম। আর সামেটিভ থ্রির হচ্ছে 25 নম্বরের পরীক্ষাটায় হচ্ছে সময় থাকবে 45 মিনিট, আর 50 নম্বরের পরীক্ষার সময় থাকবে 90 মিনিট। এটা মেনে চলতে বলা হয়েছে সমস্ত ডিস্ট্রিক্টে। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আমি শেয়ার করলাম, আর আপডেট অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।